বন্ধুরা, আজ এই ভিডিওতে তোমরা দেখতে পারবে যে 1999 টাওয়ার মিন্ট ইউকে কয়েনের কি দাম যাচ্ছে। তাহলে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো, ভিডিওটা কেটে দেখবে না, রিকোয়েস্ট করছি। তাহলে ভিডিওর মধ্যে কিছু তোমরা বুঝতে পারবে না যে কোন কয়েনের কি দাম। আজকের যত 1999-এর 2 রুপিস কয়েন আছে, এই কয়েনের তোমাদেরকে দাম জানাবো, অরিজিনাল ইনফরমেশান পাবে।
নমস্কার, আমি PARITOSH SANFUI, Indian coin mill Paritosh. আজকে তোমাদের 2 রুপিস কয়েনের মিন্ট মার্কের সম্বন্ধে কিছু জানাবো, প্লাস এর কত দাম কি যাচ্ছে অরিজিনাল তোমাদের এই ভিডিওতে জানাবো। বন্ধুরা, তোমরা দেখতে পারো আমার হাতে যে কয়েনটা আছে 1999 সালের নিচে একটা মার্ক আছে রাউন্ড শেপ, এটা নয়ডা মিন্টে তৈরি হয়েছে। বন্ধুরা, সেন্টারে যখন হবে তখন হচ্ছে রাউন্ড শেপ নয়ডা মিন্ট। বন্ধুরা, এই একটা কয়েন দেখছো, এটা হচ্ছে 1999। এই কয়েন হচ্ছে কম মাত্রায় দেখা যায়, কিন্তু এটা এখনও কমন ক্যাটাগরির মধ্যে আছে। কিন্তু তোমরা এই কয়েন একটা আলাদা মেটালে তৈরি হয়েছে, সেই কয়েনটা তোমাদের যদি হাতে পড়ে, এটা কপার নিকেলের কয়েন, 6 গ্রাম ওজন, ওই কয়েনের সঙ্গে মিলিয়ে দেখবে। এই যে মিন্ট মার্কটা আছে, এই মিন্ট মার্কটার নাম হচ্ছে টাওয়ার মিন্ট ইউকে। নামটা আপনারা মনে রাখবেন, টাওয়ার মিন্ট ইউকে। এটা হচ্ছে একটা ফরেন মিন্টে ঢালাই হয়েছিল, আমাদের ইন্ডিয়ান ভারত সরকারেরই কয়েন ফরেন মিন্টে ঢালাই হয়েছিল, তার নাম টাওয়ার মিন্ট। এটা একটা অন্য মেটালে তৈরি হয়েছে, সেই মেটালটা দেখতে অন্য রকম দেখতে। তো তোমরা ওই কপার নিকেল কয়েনের সঙ্গে ওটা অ্যাডজাস্টিং করে দেখবে, যদি তোমাদের কাছে থাকে। ওই কয়েনের দামটা হচ্ছে 5 থেকে 7 হাজার টাকা দাম। বন্ধুরা, এটা এখন কমন কয়েন, এর কোনো ভ্যালু নেই। বন্ধুরা, এই কয়েনটা দেখতে পারো, একটা ডায়মন্ড মার্ক বানা, দেখতে পারো, মার্ক, ডায়মন্ড মার্ক।
স্যারকে বলেছি স্যার
এই কয়েনটা ছত্রপতি শিবাজি 1999। এই কয়েনের যে সাইডগুলো হয়, এই সাইডগুলোর নাম হচ্ছে 11 সাইড।
আমি বলছি, ম্যাম বলেছে যে আর স্কুলের মধ্যে বলে
বন্ধুরা, 6 গ্রাম ওজন। আর এইটা দেখতে পারো 1999 সালের নিচে একটা স্টার দেখতে পাচ্ছ।
হ্যাঁ, স্কুলেই বলেছে।
এইটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টে তৈরি হয়েছে, আমাদের ইন্ডিয়ান ভারত সরকারেরই কয়েন।
ফোনে চাপ করছে আসছে
আর এই কয়েনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সালের নিচে কোনো মার্ক নেই।
স্যারও বলছে।
এটা হচ্ছে ক্যালকাটা মিন্টে তৈরি হয়েছে, মানে আমাদের ইন্ডিয়ার মধ্যেই তৈরি হয়েছে।
হ্যাঁ।
তাহলে ওমেস কয়েন কি করে বুঝতে পারবে? যখন আলাদা কোনো মেটালে তৈরি হবে সেইটাই ওমেস কয়েন হয়। যেরকম আমার কাছে দেখতে পারো এই ক্যালকাটা মিন্টের কয়েন 1999, এই একটা 1999, এইগুলোর কোনো মিন্ট মার্ক নেই। আর এই কয়েনটার সঙ্গে এই কয়েনেরগুলোর হচ্ছে মিল দেখতে পাচ্ছ একই আছে, এইটার মিল আলাদা আছে। এইটা হচ্ছে একটা আলাদা মেটালে তৈরি হয়েছে, এইটার নাম হচ্ছে ওমেস কয়েন।